শার্টটা সুন্দর আছে। মা সিদ্ধার্থর জন্য, সিদ্ধার্থ বাবুর জন্য এই যে শার্ট কিনতেছে, পূজা আইছে তো।
এই যে এই যে সুন্দর একটা জামা দিচ্ছে তো।
আটটু বড় সড়ো হতো না, আটটু বড় সুন্দর হতো না, আটটু বড় হয়ে গেল না।
বড় নিতাম আপনার এই যে
এই যে শার্টটা কালো, শার্টটা ভালো হয়েছে, কালোটাই ভালো, ওই যে সেই শার্টটাই ভালো।
ভালোটাতে বাড়বো বেশি।
তো এই শার্টটা তো বালা, এটাও তো বালা।
তো তোমার যেটা ছয় হাজার এটাই নাও,
এটা নিবাই
থাকতে এটাই লয়ে এলো, এটাই লয়ে এলো, এই লালটা
তো তারা ওই সোহার, আমরা হচ্ছে বগা হন, আমরা জোয়ারদার বাড়ি।
না। পুষ্প ভিসির আবার হয়েছে চৌহাটটা। কাপড় চোপড় নেয় না আপনার কাছ থেকে?
না, কাপড় চোপড় নাই বলতে আমি যখন এদিকে দোয়ারা থাকতাম না, কাপড়ের দোয়ারা থাকতাম, তখন ঠিক করে দেন।
হ্যাঁ হ্যাঁ, তারা
হয়, এখনো কাপড় বিক্রি করে তো, আমরা রাখি কাপড়।
মা মা মা
দোকানের জিনিসটি আবার সুন্দর আছে।
কত দেবে?
আমরা কেনাকাটা শেষ।
দৌড় করে হচ্ছে সারা শরীর করে হচ্ছে শরীর
যে এখন আমরা যাই দিদিমারে দেখানো, অনেক দিন ধরে দিদিমারে দেখি না, ময়নারে দেখাই আনবো, আবার কবে আসি ঠিক নাই। যে এটি সব ইন্ডিয়ান মাল।
তরস রে। হুম, তোরা আমরা রে তো একা আলতেছাস।
বারো বারো যেন খাইলো খাইলো
হ্যাঁ যে দিদিমা না।
কেন
ও দিদিমা কেডা? আমি দড়ি ভালোই আছো? হ্যাঁ
দেহ সবকে দেহ। হ্যাঁ আমার পোলো খালা দেহ সা
হ্যাঁ দেখো তোমার দেখবার লাগিন কেডা হয়েছে দেখো
খেলা
খারাপ আবুটা
দেখ কেল
আবুটা খা
দেখো কার চিনো না।
তুমি কস কস খা আকি
আমারে
ও দিদিমা কি দেখো আমার।
হ্যাঁ ও
হ্যাঁ হ্যাঁ তোমার তোমার
মানে টিকা লইতে আসি যে আমি তো ওইটা দিদি পারলো দেখা যায়
এনো এনো চাপ দিস না।
সনেটার পর করে সারা শুনছো না?
তুমি গেলা না আমরা বাড়ি? হ্যাঁ
দেখেন কি
লইস না লইস না লইস না
যাইবা এখন আমার সাথে?
হ্যাঁ যাই আমার না।
লে লাও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
এই যে অনেক দিন পর দিদিমারে দেখলাম, প্রায় এক বছর পর আইছি।
কাল তো যাই ম্যানার তো তাও নি লাগবো।
দিদিমারে দেখে এসে পারলাম। এখন এই যে দাদার বাসায় আসলাম। সিদ্ধার্থরে দেখা যাই, সিদ্ধার্থ বাবু কি করে। বাবু ঘুম দিছে মায়ের পাশে। বাবুর শার্টটা কো? এই যে মা বাবুর জন্য শার্ট আনছে, পূজার শার্ট, আমার মনার জন্য কিনছে। শার্টটা সুন্দর আছে কিন্তু এই যে শার্ট, এই যে শার্ট জামা গালা গেছে গা। আজকে তো টিকা দিছে যে কান্নাকাটি করব। একদিন পর বাবা মাছ নিয়েছে বাজার থেকে, মাছ পাওয়া যায় না। এই যে সাপিলা মাছ, শুধু সাপিলা না দিদি, হ্যাঁ এই যে সাপিলা মাছ, এই যে অনেকটি মাছ, দুই দিন চলবো। আজ রাত্রে ছাড়া এখন মাছ পাওয়া যায় না। এই যে আজকে বিকালে মাছ উঠছে, এই যে নিয়ে আইসে, ওই দিন রাত্রে আইসে মাছ।
এটার ফ্যাট তাহা না, এটি মনে হয় দুপুর সময় মারছে, বিকালে যে বাজারে লিয়ে উঠছে। এ তো মাছ তো মারলে পরে আর বেশি সময় ইয়ে থাকে না, এই যে ফ্যাটের এই অংশটা নরম হয়ে যায়, নরম হয়ে যায়। ওই মাছ সরিষা দেখাইলে খুব ভালো।
গান গাতে কিতা গো সব তোর গান গাতে হয়তো কিতা কয় আবার কিতা
গান গাইতে গান মনে নাই।
খড হয়ে দে।
তেল দাও, আর একটু তেল দাও দিদি, অনেকটি মাছ দাও।
ক ক ক
মনে নাই,
হ্যাঁ হয়েছে,
ক খড ক
মনে নাই,
তেলটা গরম করে মাছটি সাইরা দিবা, হয়ে যাবো আরেক।
ক আবু খড ক।
মনে
একটা গান কর, সবাই তো আর গানের আশা বৈশা রয়েছে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ
আমি তো আমি তো আগে দিয়েছি স্যালারি।
রাত্রিবেলা মামা মামি ওরা আইছে, এখন চলছে রান্না বান্না।
মা
আর গো একেবারে
মাছ
ভালো লাগতেছে না মা।
দিয়ালতা দিয়ালতা আসি একেবারে
একটা গান কয়ালা, তোর একটা বিস্কুট দিয়াম। হুম দিয়ালাও।
টাইমে টাইমে লাগা লেগে বড্ডি বড্ডি তাও তো হাতে মনে হয় গিয়ে ক
সবাই তোমার গানের অপেক্ষায় আছে, তুমি গানটা কি আজকে শোনাইবা না অন্যদিন শোনাইবা?
মা ভালো লাগতেছে না মা, মা
ও গান পারে কিন্তু বলতেছে না, লজ্জা পায়া।
মা ভালো লাগতেছে না।
লজ্জা পাস কেন গানে? ক। আমার সোনার ময়না পাখি
মা কাকু আমারে কাকু আইফোন দেখতে দেবা,
কোন দেশেতে গেলা উইরা রে
মন
আইফোন দেখতে দিবা, আমি চুল কাটবো।
পাখি।
লোজি চুলি লোজি চুল দেবো।
দিওয়ানা মানে